আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। একটা মানুষের মনের ভিতরে যা হয় সেটা কিন্তু বোঝা যায়, বহিঃপ্রকাশ হয় তার চেহারায় বা তার অভিব্যক্তিতে। আর সেটা আপনি যদি খুব ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। কেন জানি না তিশাকে তানজিলা যখন চলে যাচ্ছিল ও শ্বশুরবাড়িতে আর তাবিয়া কান্না করতেছিল, সেই সময় কেমন যেন ওর মধ্যে কোনো অনুভূতিহীন ছিল, কেমন একটা চেহারা করে রাখছে, শুধুমাত্র তাবিয়াকে সরাই নিয়ে গেল কান্না করতেছে দেখে। কিন্তু হয় না যে একটা মেয়ে প্রেগনেন্ট, মেয়েটা চলে যাচ্ছে, মেয়েটার প্রতি যে একটা ভালোবাসা মায়া, সেই জিনিসটা আসলে আমি তিশার মধ্যে দেখি নাই। এটার কারণও হতে পারে তিশার নিজের জীবনেও অনেক ঝড় ঝাপটার মধ্যে দিয়ে যায়, যেটা হয়তো আমরা চোখে দেখি না বা আমাদেরকে ক্যামেরার সামনে দেখানো হয় না। আমি বদার কথা বলতেছি, বদার যে চরিত্র ফুলের মতো পবিত্র সেটা তো আমরা সবাই জানি, তাই না? ব্লগিং দেখে দেখে আমরা অলরেডি বুঝে গেছি। আর সত্য এমন একটা জিনিস যেটা কখনো চাপা থাকে না, মাটি ভেদ করে বের হয়ে আসে। আর শুধু যে এই কারণে চেহারা কালো করে রাখছে তাও না, আসলে তিশা তার পদ্মার চরে যাওয়ার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করতেছে, কিন্তু একটার পর একটা বাধা আসাতে বেচারা যে আনন্দ করতে পারতেছে না, তো সেটাও একটা মূল কারণ বলতে পারেন আপনারা। হ্যাঁ, এখন তানজিলা চলে গেছে, এখন হয়তো যাবে। তো এইবার আমি যে কথাটাতে আসি সেটা হচ্ছে আজকে তানজিলার একটা কথা শুনে আমি জাস্ট হ্যাটস অফ তানজিলা, একদম মানে এত সুন্দর একটা কথা বলছে। আসলে সম্পর্ক যে কি জিনিস সেটা আসলে তানজিলাকে ওর মা এত বছরও শিখাইতে পারে নাই, যেটা এক বছরে ওর শাশুড়ি ওকে শিখিয়েছে। এটাই আসলে ওর শাশুড়ির সার্থকতা। ছেলের বউকে নিজের করে নেওয়ার যেটা ফলাফল সেটা আজকে পেল। আসলে যেমন কর্ম করবে তেমন ফলই পাবে। ভালোবাসা দিবেন ভালোবাসা পাবেন, ঘৃণা দিবেন ঘৃণা পাবেন। তা আমরা তানজিলার শাশুড়িকে অলওয়েজ বলছি লোভী, হ্যানা ত্যানা অনেক কিছু বলছি, আমি কখনো বলি নাই। আমি বলছি লোভী হলেও সে কিন্তু টাকা নিলেও ছেলের বউয়ের কাছে সেই ঋণ কিন্তু সে পরিশ্রম করে যাচ্ছে তার শ্রম দিয়ে, ছেলের বউকে ভালোবেসে, ঠিক আছে? তো এই যে খাওয়ার টেবিলে দেখলাম যে শ্বশুর শাশুড়ি বসছে, শ্বশুরটা সবসময় চেহারাটা কেমন যেন একটু কালো করে রাখে, কেমন যেন একটা হাব ভাব করে রাখে। তো খেতে বসছে একটা বড় মাছের মাথা, যদিও বাপ্পি বলল, বাপ্পি সবার জন্য মাছের মাথা রান্না করছে। মাছের মাথা প্রথমে বলল সাকিবের জন্য রান্না করছে। এতদিনে আমরা জেনে গেছি যে সাকিব মাছ পছন্দ করে না, যার কারণে সাকিবের জন্য মুরগি রান্না করতে হয় বা যে কোনো মাংস রান্না করতে হয়। তো সেখানে মাছের মাথা রান্না করছে, সেই মাছের মাথা নিয়ে যে তিশা কত ধরনের ফাতরামি করতেছে, শুধু বেয়াইকে দিবে, শুধু বেয়াইকে দিবে। বেআইন কী খাচ্ছে সেদিকে তার কোনো নজরও নাই। আর দেখেন, নিজের মেয়ের শ্বশুরবাড়ির লোকদের সাথে যদি একজন মা এমন করে, এতটা ফাতরামি করে, তাহলে বুঝেন সে অন্য মানুষের সাথে কেমন করতে পারে। তো তানজিলা এতদিন বুঝে গেছে যে তার মা কেমন, তাই সে তার মাকে রীতিমতো জোর করেই তার শাশুড়িকে খাবার তুলে দিতে বলল, মাছ তুলে দিতে কিন্তু বলল। আর এত মূল্যবান একটা কথা বলছে, কি বলবো, হ্যাঁ, যে শাশুড়ি তার শ্বশুরের যত্ন নেয় এটা সে দেখে, কিন্তু শাশুড়ির যত্ন কেউ নেয় না। আর এই ব্যাপারটা যে তানজিলা বুঝতে পারছে, তার জন্য তানজিলার জন্য আমার অনেক ভালোবাসা রইল মনের অন্তঃস্থল থেকে। আমাদের সমাজটা কিন্তু এরকমই দর্শক, মেয়েরা নিজেদের বাড়ি থেকেই কিন্তু অবহেলিত হওয়া শুরু করে। না, আমি সবার কথা বলছি না, অধিকাংশ মেয়েরাই কিন্তু হয় নিজেদের স্বামী, সন্তান, পরিবারের সবার কথা ভাবতে গিয়ে নিজের ঠিকমতো খাওয়া হয় না, নিজের যত্নটা ঠিকমতো নেওয়া হয় না। আমি এখন যেমন বুঝি যে সব কিছু চিন্তা করতে গিয়ে আমি নিজের কথা ভুলে যাই, হ্যাঁ, আমার নিজেরও যে যত্নের প্রয়োজন আছে আমি সেটা ভুলে যাই, হ্যাঁ। তো সেই যত্নটা যদি স্বামী না নেয়, তাহলে বুঝেন একটা মেয়ে কতটা অসহায়। তো তানজিলা তো শ্বশুরবাড়িতে যাওয়ার পরে আসলে তো দেখতেছে না যে শাশুড়ি কত পরিশ্রম করে, আর শ্বশুর যে কী করে সেটাও বুঝে গেছে। শ্বশুর দোকানে বসে থাকে আরাম করে, বাড়িতে আসে, শাশুড়ি সারাদিন পরিশ্রম করে, রান্না বান্না করে খাওয়ায়, হ্যাঁ। আর আমার যেটুকু মনে হয় তানজিলা শ্বশুরের প্রতি একটু রাগ কেন জানেন? কারণ শাশুড়ি, তার শ্বশুর এত বছর ধরে বিদেশ থাকে, একটা পুরুষ মানুষ বিদেশ কখন থাকে নিজের সংসারের সচ্ছলতা আনার জন্য, কিন্তু যেটা তার শ্বশুর আনতে পারে নাই, শাশুড়িকেই কষ্ট করতে হচ্ছে। এই যে ধার দেনা বিভিন্ন জায়গা থেকে করছে, এটা কেন করছে? তার শ্বশুরের কারণেই কিন্তু হয়েছে জিনিসটা। আর সাকিব হাবলাটা দেখেন, সাকিব হাবলাটাও কখনো মার কষ্ট কি বুঝে? বুঝে না। তো একজন ছেলের বউ হয়ে যে শাশুড়ির কষ্টটা বুঝতে পারছে, এটা কয়জন পারে? এর জন্যই তানজিলাকে অনেক ভালোবাসা। আর আরেকটা জিনিস খেয়াল করলাম যে তানজিলা বাপের বাড়িতে থাকতে চাইতেছে, এটাও তার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতে হইতেছে, হ্যাঁ থাকবো, আজকে চলে যাব। আমার যেটা মনে হয় হচ্ছে কি যে তানজিলা শ্বশুরবাড়িতে যখন থাকে সাকিবকে আসা যাওয়া করা লাগে, আর এটা কিন্তু মুখের কথা না, প্রতিদিন আসা যাওয়া করা, আর আসা যাওয়া মানে অনেক খরচ। ওর মা এটা সেটা রান্না করে দেয়, সবাই তো আর তিশার মতো না যে ছোট লোক। তিশা তো মেয়ে যে গেল কি দিয়ে দিছে, মেয়েকে কিছু দিয়ে দিছে? ইতি ওকেদেরকে রান্না করে খাওয়ানোর কথা ছিল, সেটা খাওয়াইতে পারে নাই দেখে ওকে সাথে করে একটা মুরগি দিয়ে দিছে।
তিশা কি কখনো এরকম কিছু দিয়ে দিচ্ছে মেয়েকে? কিচ্ছু কিন্তু দিয়ে দেয় না। অন্যদিকে সাবিনা যে কত বড় একটা মিথ্যুক মহিলা, হ্যাঁ, সেটা আসলে আমরা এতদিনও বুঝে গেছি। মিথ্যা বলতে গিয়েও আটকায় যায়, চাপা মারতেও কিন্তু আপনার শিক্ষা লাগে, ব্রেন লাগে, তার তো সেটাও নাই। সে আমাদেরকে বলতে বসলো যে তাকে নাকি অনেক আবেগী হয়ে নাকি তার স্বামী তার সঙ্গে যেতে বলছে। আমি তো তার স্বামীরকে তার সঙ্গে নিয়ে যাওয়া নিয়ে আমি তো কোনো আবেগ দেখলাম না। তার স্বামী মনে হচ্ছে যে না পারতে তাকে নিয়ে যাচ্ছে, এরকম একটা চেহারা করে রাখছে। তাও কাকে নিয়ে যায় নাই? মরিয়মকে নিয়ে যায় নাই। কেন মরিয়মকে নিয়ে যায় নাই? এক হচ্ছে হুন্ডার মধ্যে সবাই বসতে পারবে না মরিয়মকে নিয়ে গেলে। দ্বিতীয় হচ্ছে নিশ্চয়ই ওই ফ্যামিলির লোকজন জানে না যে একটা বিবাহিত মহিলাকে বিয়ে করছে, হইতেও পারে আবার নাও হইতে পারে, আমি জাস্ট ধারণার বশে বললাম। তো এই যে মেয়েটাকে রেখে গেছে, সম্ভবত খুকির মেয়েটাও বাড়িতে ছিল, খুকির মেয়েটাও বাড়িতে ছিল, মরিয়ম ছিল আর রাব্বি ছিল। তো এই যে মেয়েটা তো, মরিয়ম তো দেখতে সুন্দর মাশাআল্লাহ, তাই না? তার মধ্যে মরিয়মের কিন্তু একটু বুদ্ধি একটু কম আছে। বুদ্ধি কম বলতে কোনটা খারাপ ধরা, কোনটা ভালো ধরা, কে ওকে অ্যাবিউজ করতেছে, এটা বোঝার মতো ক্ষমতা আমার মনে হয় না মরিয়মের আছে। তো সেখানে ওর সাথে যদি কেউ কিছু করে, ইভেন ওর মার সাথেও যদি করে, সামনেও যদি করে, আমার মনে হয় না ওর মা কিছু করবে, বা ওর মা সেই ইয়ে আছে কিনা, ব্রেন আছে কিনা, মাথার মধ্যে ঘিলু আছে কিনা বোঝার যে এটা তার মেয়েকে অ্যাবিউজ করা হয়েছে বা তার মেয়েকে খারাপ টাচ দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা বোঝার সাধ্য ওই হাতির নাই। হাতি শুধু জানে তিন বেলা খাবে আর কিভাবে ক্যামেরার সামনে এসে চাপাবাজি মারবে। নিজের খুব ভাবনা, নিজেকে খুব ভিআইপি ভাবে, কি ভিআইপি একটা ভাব নিয়ে এসে আস্তে করে আপনার ওই যে চাপাবাজি মারলে তো সবার সামনে মারতে পারতেছে না সে, সেজন্য সে জানালার একটা পাশে গিয়ে তার ছোট মেয়েকে নিয়ে একটু বলে আবার কাটে, একটু বলে আবার কাটে। সে বলল সে বিয়েতে আসছিল তখন নাকি তাকে ঠিকমতো আপ্যায়ন করতে পারে নাই, সেই জন্য তাকে এখন বলা হয়েছে যে তাকে যেন ভালো করে আপ্যায়ন করতে পারে। কিন্তু আপনারা কি কেউ দেখছেন তাকে আপ্যায়ন করছে? একদম চাপাবাজি, ঠিক আছে? তো যাই হোক, আর তাকে নিয়ে যেভাবে আরিফ বের হয় সেটাও খুব হাস্যকর। আরিফের মনে হয় যেন দাঁত মাকটাকে একদম শক্তটক্ত করে বের হয়। বাচ্চা কিন্তু একটা জন্ম দিয়ে দিছে, কিন্তু ভাবসাব এমন যে এই বউ নিয়ে বেরোতে ওর কাছে ভালো লাগে না, হ্যাঁ, এরকম আর কি। তো এবার আরেকটা জিনিস বলি, খুব বেশি বড় করব না ভিডিওটা। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে মাল্টি শারমিনের যে তার হাজবেন্ড আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে মাল্টি শারমিনের নাকি থেরাপি হচ্ছে, হ্যাঁ, এবং বারবার বারবার সেটা আমাদেরকে ক্যামেরা বলছে। এমনকি সে ক্যামেরায় বসায়া মাল্টি শারমিনকে জিজ্ঞেসও করতেছে যে তোমার থেরাপি আর কয়টা আছে কি আছে। মাল্টি শারমিন কিন্তু বলতে চাচ্ছে না, কারণ এটা সত্যি না দর্শক। এখন আপনারা বলবেন কেন মনে হচ্ছে সত্যি না? আমার মনে হচ্ছে এই যে থেরাপির বিষয়টাই মিথ্যা। ওর হয়তো বাচ্চা হওয়ার জন্য ওরা কোনো ট্রিটমেন্ট করতেছে, হ্যাঁ, যেহেতু আমরা জানি আপনার মাল্টি শারমিনের বাচ্চা হয় না কোনো কারণে, তো সেটার জন্যই ওরা চেষ্টা করতেছে, সেইটার ট্রিটমেন্ট হয়তো বা নিচ্ছে, ঠিক আছে, কিন্তু থেরাপি থেরাপি বলে চালাই দিচ্ছে। কারণ শারমিনের যদি কোমর ব্যথা হইতো দর্শক, সেই কোমর ব্যথা আমরা এতদিনে দেখতাম, কিন্তু আমরা এত বছরও সেটা দেখি নাই। আর অথবা আরেকটা হইতে পারে বিয়ের পরে ওই রাজ ওর কোমর ভেঙে দিচ্ছে, ঠিক আছে, দুইটা ছাড়া আর কোনো কারণ আমি দেখতেছি না, হ্যাঁ। আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে মাল্টি শারমিনের কিন্তু চেহারাটা খুব কালো। যে রাজ যেমন বলতেছিল যে কিছু হইলেই বাপের বাড়িতে দৌড় দেয়, পিঠা একটা বানাইলো, পিঠা বানায় নিয়ে গেল বাপের বাড়িতে। ও কিন্তু এখানে খুব কমই থাকতেছে এই রাজের কাছে, হ্যাঁ, খুব কম থাকে কিন্তু বেশিরভাগ টাইমে কিন্তু ও বাপের বাড়িতেই থাকতেছে। এবং বাপের বাড়িতে যে ওর উচ্ছলতা দেখবেন, সেই উচ্ছলতা কিন্তু রাজের বাসায় ওর নাই, হ্যাঁ। তো এক নাম্বার ওয়ান তো আমি যে একবার বলছি আপনাকে যে একটা আপু কমেন্ট করছিল যে যৌতুক চাচ্ছে, আমিও এটার সাথে অ্যাগ্রি করতেছি। এখন মনে হচ্ছে যে হ্যাঁ, যৌতুক চাইতেছে, কারণ একের পর এক জিনিস দেখেন, একবার ফোন দিছে, এটাও কিন্তু যৌতুক, এটা যৌতুকের দাবি ছিল ফোনটা। এরপরে হোন্ডা দিছে, এটাও কিন্তু যৌতুকের দাবি, ঠিক আছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে এই বাসাটা নিচ্ছে, এই বাসাটাও শারমিনের টাকায় বাসা নিচ্ছে, হ্যাঁ। আরও এরকম অনেক কিছু আস্তে আস্তে দেখবেন বের হবে, কিন্তু বের হবে এবং মাল্টি শারমিন হয়তো একসময় নিজের মুখেই সেটা স্বীকার করবে। এটা আমার ধারণা, এটা কতটুকু সত্যি। তো দর্শক আপনাদেরকে অনেক ধন্যবাদ। কালকে আমি বলছিলাম যে আমি কখন ভিডিও দিলে আপনাদের জন্য সুবিধা হয়, যদিও আজকেও আমি আপনারা যেই সময়টা চাইছেন সেই সময় পার হয়ে গেছে, আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু ইনশাল্লাহ আমি এরপর থেকে চেষ্টা করব আপনারা যেই সময়টা চাইছেন সেই সময়ে ভিডিও দিব। আর এভাবে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে। তো লাস্টে একটা জিনিস বলে যাই, সেটা হচ্ছে যে সাবিনার ভিডিওতে কিন্তু অনেকেই কমেন্ট করছে, সাবিনা আবার ইদানিং লাভ রিয়েক্ট দেয়। সাবিনার কমেন্ট বক্সে অনেকেই বলে গেছে যে ইচ্ছা করে বাবুকে সরায় রাখছেন, আপনাদেরও তো সন্তান আছে, তো আপনারাও যদি আপনাদের সাথেও এরকম হবে যেহেতু আপনারা সন্তানকে সরায় রাখছেন। কিন্তু দর্শক, কাউকে কি কোনো সন্তানকে কি চাইলেই মানুষ সরায় রাখতে পারে অন্য বাড়ির একটা মেয়ে এসে, যদি না সেই সন্তান নিজে থেকে সরে থাকে?
এটা একটু ভাববেন আপনারা, ঠিক আছে? বাবু নিজেই অনেক খারাপ।